পৃথিবীর সবচেয়ে বড় Rainforest অ্যামাজন। দুর্গম জঙ্গল, অসংখ্য অজানা প্রাণী আর এমন সব রহস্য যেগুলোর ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। আজ আমরা জানবো অ্যামাজনের সেসব রহস্য যেগুলো আজও অমীমাংসিত। স্বাগতম রহস্যের জগতে, আমি mystic arghya, আর আজ খুলে দিচ্ছি অ্যামাজনের এক অজানা পর্দা। পৃথিবীর বহু রহস্যের কুলকিনারা করেছে অনুসন্ধানী মানুষ, তবে এমন অনেক রহস্য আছে যা এখনও পর্যন্ত ভেদ করতে পারেনি কেউই। এমনই এক রহস্যের নাম দুর্গম অ্যামাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। অ্যামাজন বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম Rainforest. এটি দক্ষিণ আমেরিকার ৮টি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এই রহস্যঘেরা অ্যামাজন বন। অনেকে বিশ্বাস করেন এই বনের অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে সেসব রহস্য অমীমাংসিতই রয়ে গেছে। পর্তুগিজরা বিশ্বাস করত ঘন এই বনে লুকিয়ে আছে গুপ্ত এক শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই শহরটি পরিচিত এলডোরাডো নামে। তারা বিশ্বাস করে এই শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। গুপ্ত এই শহরটি নিয়ে রয়েছে অনেকেরই অজানা কৌতূহল। কি আছে এই শহরে তা নিয়ে যেন প্রশ্নের শেষ নেই। পর্তুগিজদের এই বিশ্বাসটি মূলত আসে প্রাচীন বিভিন্ন গ্রিক গল্প থেকে, যেখানে বলা হয় লুকিয়ে থাকা এই শহরটি পাহারা দেয় এক শ্রেণী নারী যোদ্ধা, যাদের অ্যামাজন নামে অভিহিত করা হয়। একটা সময় পর্তুগিজ, স্প্যানিশ, ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই বনটিকে আবিষ্কার করার জন্য, কিন্তু শত চেষ্টার পরও কেউ পায়নি এই লুকায়িত শহরের খোঁজ। তবে এমন কোনো শহরের হদিস না পেলেও বনটির নাম হয়ে যায় অ্যামাজন। দক্ষিণ আমেরিকা মহাভাগের উত্তর ভাগে অবস্থিত এই বনটির প্রায় ৭% রয়েছে ব্রাজিলে। জানা যায় অ্যামাজন বনে এখনও অজানা উপজাতির বসবাস রয়েছে। এসব উপজাতি আধুনিক জগৎ থেকে অনেকটাই বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানাও যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন কোনো ধারণাও নেই। অ্যামাজন বনে বরফের যুগে বেশ কিছু চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রকর্মে দেখা যায় এসব অঞ্চল একটা সময় বরফের যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে রয়েছে অনেক প্রশ্ন। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছে বলে অনেকেই বিশ্বাস করেন। ২০১৩ সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায়, যা অনেকের কাছেই অপরিচিত ছিল। কেউ কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে। অনেকে বিশ্বাস করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। সবকিছু মিলিয়ে অ্যামাজন বন যেন এক রহস্যের চাদরে ঢাকা থাকবে আজন্মকাল। অ্যামাজন শুধু একটি জঙ্গল নয়, এটা যেন এক জীবন্ত রহস্যের বই। প্রতিদিনই কিছু না কিছু নতুন তথ্য আবিষ্কৃত হচ্ছে, কিন্তু রহস্যগুলো যেন আরও জটিল হয়ে পড়েছে। এই রহস্যময় পৃথিবী আপনাদের কাছে তুলে ধরার জন্য mystic arghya থাকছে আপনাদের পাশে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এমন ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করে জানান আপনি আমাজনের কোন কোন রহস্য সবচেয়ে বেশি আগ্রহী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।